আপনার যদি ঘরে বসে চাট খেতে ইচ্ছা করে তাহলে ঘরেই তৈরি করে নিন এইভাবে চানা চাট। কেমন আছেন বন্ধুগণ, সবাই ভালো আছেন তো? আজকের রেসিপি চানা চাট। প্রথমে আমি রাত্রিবেলায় সারা রাত ভিজিয়ে রেখেছিলাম ছোলাটা, সেই ছোলা নিলাম, তার মধ্যে শসা কুচি দিয়ে দিলাম। চানা চাট বিকালে বসে খেতে ভালোই লাগে। তারপর দিলাম টমেটো, টমেটো কুচি, টমেটো কুচি দিয়ে পেঁয়াজ দিলাম। ছোট বড় সবাই খেতে ভালোবাসবে। এরপরে দিলাম নারকোল কুচি। যে যেমন ঝাল খাবে সেইভাবে ঝাল দেবে। আমি দুটো কাঁচা লঙ্কা কুচিয়ে দিলাম। যদি রেসিপিটা ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট অবশ্যই করবেন এবং আমাকে সাপোর্ট করার চেষ্টা করবেন এবং প্রচুর প্রচুর শেয়ার করবেন। এরপর দিলাম বিট নুন। ঠান্ডায় বাইরে বেরোতে ইচ্ছে করে না সকলেরই। এরপরে দিলাম নুন স্বাদ মতন। একটা লেবু কেটে তার আধখানা লেবু দিয়ে দেব। চাট মশলা দিলাম। লেবু দিলাম। আপনারা ঘরের উপকরণ দিয়েই এই চাট তৈরি করে নিতে পারেন।
সেগুলোকে ভালো করে মিক্স করে নিলাম, মিশিয়ে নিলাম। মিশিয়ে এবারে শালপাতা ছোটো ছোটো বাটিতে সবাইকে দিন, সবাই ভাবে বাইরের চাট খাচ্ছি। এটা খুবই উপকারী এবং হেল খুবই উপকারী। এই অঙ্কুরিত ছোলা খুবই উপকারী দেহের পক্ষে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আর এইভাবে চাট মশলা তৈরি করে নিন এবং শেয়ার করুন প্রচুর।